প্রেগনেন্সিতে চুলকানি বা ফুসকুড়ি একটি কমন সমস্যা। প্রত্যেক গর্ভবতী মায়েরাই দেখা যায় প্রেগনেন্সির কোনো না কোনো সময়ে এই সমস্যাতে ভুগে থাকেন। তাই ভাবলাম প্রেগনেন্সিতে চুলকানি এবং ফুসকুড়ি নিয়ে আপনাদের জন্য একটি ভিডিও করি। চুলকানি বা ফুসকুড়ি কেন হয় এবং এটি হলে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি, গর্ভাবস্থায় একটু আরাম পেতে পারি, সেজন্যই আসলে এই ভিডিওটি করা। তো চলুন শুরু করি। গর্ভাবস্থায় একটা মেয়ের শরীরে নানা ধরনের পরিবর্তন আসে। শারীরিক পরিবর্তন, মানসিক পরিবর্তনের সাথে সাথে তাদের স্কিনেও কিন্তু অনেক ধরনের পরিবর্তন দেখা যায়। সেই পরিবর্তনেরই একটা রূপ হলো চুলকানি বা ফুসকুড়ি। চুলকানি কেন হচ্ছে সেটার কারণ যদি আমরা খুঁজে বের করতে পারি তাহলে কিন্তু চিকিৎসাটাও অনেক বেশি সহজ হয়। চুলকানি কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। দাউদের কারণে চুলকানি হতে পারে, স্ক্যাবিসের কারণে চুলকানি হতে পারে, একজিমার মতো রোগের কারণে চুলকানি হতে পারে। এছাড়াও গর্ভাবস্থায় হরমোনাল পরিবর্তনের কারণেও কিন্তু শরীরে চুলকানি হতে পারে। প্রথমে আমাদের কারণটা খুঁজে বের করলে চিকিৎসা করা সহজ হবে। যদি আপনাদের প্রেগনেন্সিতে অতিরিক্ত চুলকানি হয়, দাউদের মতো কোনো ছোট ছোট চক্রাকার দাগ দেখা যায় বা স্ক্যাবিসের মতো ছোট ছোট পানির গোটা দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ঘরে বসে না থেকে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন এবং সে অনুযায়ী তারা চিকিৎসা দিবে। গর্ভাবস্থায় কিন্তু আমরা ডক্টর যারা আছি তারা কিন্তু সব ধরনের ওষুধ আপনাদেরকে প্রেসক্রাইব করতে পারি না, কারণ এতে কিন্তু ভ্রূণের ক্ষতি হতে পারে। এক এক ট্রাইমেস্টারে এক এক ধরনের ওষুধ দিয়ে প্রেগনেন্সিতে এই চুলকানিটাকে আমরা প্রতিরোধ করতে পারি কারণ অনুযায়ী। তাই অবশ্যই ফার্মেসি থেকে কোনো ধরনের ওষুধ মলম না খেয়ে আপনারা ডক্টরের সাথে সরাসরি যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় ফুসকুড়ি হওয়া আরেকটি কমন সমস্যা। এটি কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। গরমের কারণে ঘামাচি থেকে হতে পারে, তাছাড়া হরমোনাল পরিবর্তনের কারণেও কিন্তু এই ফুসকুড়িটি হতে পারে। গর্ভাবস্থায় সবচেয়ে কমন যে ফুসকুড়িটা হয় সেটা হচ্ছে পলিমরফিক ইরাপশন। এটি গর্ভাবস্থার শেষের দিকে হয় এবং প্রথমে পেটে হয়, পরবর্তীতে উরুতে, পায়ে এবং ব্রেস্টে এটা ছড়িয়ে পড়ে। এটি কিন্তু মাঝে মাঝে তীব্র আকার ধারণ করে। তবে ভয়ের কোনো কারণ নেই, প্রেগনেন্সি শেষ হওয়ার সাথে সাথে কিন্তু এটি একা একাই ভালো হয়ে যায়। ম্যাক্সিমাম এই ফুসকুড়িটি চার থেকে ছয় সপ্তাহ শরীরে থাকে। পলিমরফিক ইরাপশনে আপনারা তো অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করবেন, সেই সাথে ঘরোয়া যে উপায়টা আপনারা করবেন যাতে আপনারা একটু আরাম পান সেটি বলে দিচ্ছি। জায়গাটা বরফ বা ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারেন, জায়গাটাতে ময়শ্চারাইজার ব্যবহার করবেন, ঢিলে ঢালা পোশাক ব্যবহার করবেন, জায়গাটা অতিরিক্ত চুলকাবেন না। ঠান্ডা পানি দিয়ে চামড়াটা ধুয়ে ফেললে কিন্তু কিছুটা আরাম পেতে পারেন। আরও কিছু ফুসকুড়ি হতে পারে, যেমন প্রুরাইগো, এটি হচ্ছে ছোট ছোট দানার মতো ফুসকুড়ি।
আরেক ধরনের ফুসকুড়ি আছে যেটাকে বলা হয় প্রুরাইটিক ফলিকুলাইটিস, অর্থাৎ ছোট ছোট ব্রণের মতো ফুসকুড়ি। ভাইরাল সংক্রমণ থেকেও ফুসকুড়ি হতে পারে, যেমন রুবেলা কিংবা মিজলস। তবে ভয়ের কোনো কারণ নেই, প্রেগনেন্সিতে এই ফুসকুড়িগুলো সাধারণ ক্ষেত্রে তেমন কোনো ক্ষতি করে না আপনার কিংবা আপনার ভ্রূণের শিশুর। তবুও যে কোনো ফুসকুড়ি হলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। অ্যালার্জি জাতীয় খাবার ওই সময় কম খাবেন, সেই সাথে ডক্টরের পরামর্শ অনুযায়ী অ্যান্টিহিস্টামিন ব্যবহার করতে হবে, ময়শ্চারাইজার ব্যবহার করুন। অনেক সময় প্রেগনেন্সিতে আমরা না বুঝে দোকান থেকে কিনে স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করি, কিন্তু স্টেরয়েড জাতীয় ওষুধ কিন্তু প্রেগনেন্সিতে অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় এবং বাচ্চার জন্য ক্ষতি হতে পারে। তাই না বুঝে কোনো ধরনের ওষুধই এই চুলকানি বা ফুসকুড়িতে ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় আপনার শরীর নতুন জীবনের প্রস্তুতি নিচ্ছে, তাই যে কোনো সমস্যা অবহেলা না করে নিজের প্রতি যত্ন নিন, ডক্টরের সাথে কথা বলুন এবং সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।